আসসালামু আলাইকুম, welcome to my channel AtoZ কিচেনে। বরাবরের মতো আজকে একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের জন্য। আমি আজকে তৈরি করে দেখাবো পাতলা খিচুড়ি অথবা লেটকা খিচুড়ি অথবা জগা খিচুড়ি, আপনারা যেই নামে চিনেন না কেন। আশা করি আজকের রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। এই পাতলা খিচুড়িটি গরুর মাংস কিংবা মুরগির মাংস অথবা ডিম ভাজা যে কোনো কিছু দিয়ে কিন্তু খেতে খুব দারুণ লাগে। আর কথা না বাড়িয়ে দেখিয়ে দিচ্ছি আজকের রেসিপি। এখানে আমি প্রথমেই 1 কাপ বাসমতি চাল নিয়ে নিয়েছি, তবে আপনারা চাইলে এর পরিবর্তে চিনি গুঁড়া চাল অথবা রান্নার সিদ্ধ চাল নিয়ে নিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ আতপ চাল। যেহেতু চাল আমি 1.5 কাপ পরিমাণে নিয়েছি, সেই তুলনায় ডালও আমি 1.5 কাপ পরিমাণের নিয়ে নিব। এখানে আমি মসুরের ডাল নিয়ে নিয়েছি। এখন চাল এবং ডালগুলোকে আমি মিশিয়ে নিচ্ছি। এখানে আমি 1.5 কাপ চাল এবং 1.5 কাপ ডালের পরিমাপে আজকে রান্না করব। এখন এগুলোকে নর্মাল পানি দিয়ে প্রথমে ভালো করে ধুয়ে নিব। যেহেতু চাল ডাল থেকে প্রচুর পরিমাণের ময়লা পানি বের হয়, সেই জন্য আমি চাল ডালগুলোকে ভালো করে কচলিয়ে 4-5 বারের মতো ধুয়ে নেব। এখন আবারও পানি দিয়ে আমি চাল ডালগুলোকে ভিজিয়ে রাখবো 10 থেকে 15 মিনিটের মতো। এভাবে চাল ডালগুলোকে ভিজিয়ে রাখলে চাল ডালগুলো ভিজে একদম নরম হয়ে যাবে। এতে করে খিচুড়ির রান্না তাড়াতাড়ি হয়ে যাবে। 15 মিনিট পর চাল ডালগুলো একদম ভিজে নরম হয়ে গিয়েছে। এখন যেই পাত্রে রান্না করব সেই পাত্রে আমি চাল ডালগুলো ঢেলে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ রসুন বাটা, দিয়ে দিব 3 টেবিল চামচ আদা বাটা। খিচুড়িতে আদা রসুনের পরিমাণ বেশি হলে খিচুড়ি খেতে ভালো লাগে, এতে করে খিচুড়ির টেস্ট বেড়ে যায়। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ জিরার গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া। দিয়ে দিচ্ছি 4-5টা দারচিনির টুকরা, 3টা তেজপাতা এবং কয়েকটি এলাচ। এখন দিয়ে দিব 1/4 কাপ রান্নার সয়াবিন তেল। দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখানে আমি 1 কাপ গাজর অর্থাৎ মিডিয়াম সাইজের দুটি গাজর কুচি করে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি গাজরগুলো। গাজরগুলো কিভাবে কেটেছি আশা করি দেখেই বুঝতে পারছেন। এখানে দুটি মিডিয়াম সাইজের আলু অর্থাৎ 1 কাপ পরিমাণের আলু ছোট ছোট টুকরো করে দিয়ে দিয়েছি। তবে আপনারা যারা খিচুড়িতে সবজি খেতে পছন্দ করেন না তারা চাইলে স্কিপ করতে পারেন। এখন দিয়ে দিব একদম ফুটন্ত গরম পানি। যেহেতু এখানে আমি চাল ডাল একসঙ্গে 3 কাপ ব্যবহার করেছি, সেই ক্ষেত্রে 3 কাপ চাল ডালের জন্য এখানে আমি 12 কাপ পানি দিয়েছি। পাতলা খিচুড়ি রান্নার ক্ষেত্রে 1 কাপ চাল ডালের জন্য 4 কাপ পানি যথেষ্ট।
এখন চুলায় বসিয়ে দিব রান্নার জন্য। প্রথমেই চুলার আঁচ হাই হিটে রাখতে হবে যতক্ষণ না পর্যন্ত ব্লক আসে। এরই ফাঁকে কিছুক্ষণ পর পর নাড়া দিয়ে দিতে হবে, নয়তো খিচুড়ি নিচে লেগে গিয়ে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এখানে আমি গরম পানি ব্যবহার করছি, তবে আপনারা সেম পরিমাপে ঠান্ডা পানিও ব্যবহার করতে পারেন। দেখতেই পাচ্ছেন খিচুড়ি ব্লক চলে এসেছে। এখন চুলার আঁচ মিডিয়ামে রেখে দিব এবং কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দিতে হবে। আমার রান্নার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবার আগে ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আমি আপনাদেরকে কিভাবে সহজভাবে রান্না করা যায় সেই পদ্ধতি দেখানোর চেষ্টা করি। চুলার আঁচ মিডিয়ামে রেখে খিচুড়িটা রান্না করতে আমার সময় লেগেছে প্রায় 20 মিনিট। খিচুড়ি রান্না যখন প্রায় হয়ে যাবে, অর্থাৎ চুলা থেকে নামানোর 4 থেকে 5 মিনিট আগে দিয়ে দিব একটা টমেটো। টমেটোটা আমি বড় বড় টুকরো করে দিয়ে দিয়েছি, তবে আপনারা চাইলে টমেটো স্কিপ করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি 8-10টা কাঁচামরিচ। এখন এগুলোকে আবারও নেড়ে চেড়ে সবগুলো মিশিয়ে নেব এবং 2 থেকে 3টা ব্লক আসা পর্যন্ত রান্না করে নেব। আমার রান্না প্রায় শেষের দিকে। চাল ডালগুলো সিদ্ধ হয়ে গিয়েছে এবং খিচুড়ির ঘনত্বটাও একদম পারফেক্ট আছে। খিচুড়ি ঠান্ডা হওয়ার সাথে সাথে কিন্তু আরও বেশি ঘন হয়ে যাবে। এই পর্যায়ে চুলার আঁচ আমি একদম লো হিটে রেখে দিব। এখন দিয়ে দিব কুচি করে রাখা ধনিয়া পাতা। ধনিয়া পাতাগুলো দিয়ে আবারও এগুলোকে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। ধনিয়া পাতাগুলো মেশানো হয়ে গেলে এই পর্যায়ে চুলা অফ করে দেব। এখন দিয়ে দিব খিচুড়িতে বাগার। বাগার দেওয়ার জন্য প্রথমে আমি একটি কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি 1/3 কাপ সয়াবিন তেল। দিয়ে দিব দুটি শুকনা মরিচ। শুকনা মরিচটা এখানে আমি ফ্লেভারের জন্য দিয়েছি, তবে আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি, তবে আপনারা চাইলে এখানে কুচি করে রাখা রসুনও দিতে পারেন। এখন পেঁয়াজগুলো নেড়ে চেড়ে ব্রাউন কালার হয়ে আসা পর্যন্ত ভেজে নিব। ব্রাউন কালার হয়ে আসলেই দিয়ে দিব রান্না করে রাখা খিচুড়িতে। এখন খিচুড়ির সঙ্গে এগুলোকে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল আজকের মজাদার পাতলা খিচুড়ি। আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। এইভাবে খিচুড়ি রান্না করলে অনেক বেশি স্বাদ হয়। তো আপনাদের কাছে আজকের রেসিপিটি কেমন লেগেছে তা জানাতে ভুলবেন না। পাশাপাশি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আপনাদের একটি লাইক, কমেন্ট আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ দেয়। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।